আজকের এই ভিডিওতে আমি তোমাকে বোঝাবো তোমার লাইফ, তোমার নিজের ভ্যালু, তোমার মূল্য কি। ধরো তোমার কাছে একটা নতুন একশত টাকার নোট আছে, আর সেটা নিয়ে তুমি বাজারে গেলে, আর যদি তুমি নব্বই টাকা দামের কোনো কিছু কিনতে চাও, তারপর একশত টাকার নোট দাও, তুমি কিন্তু সেই জিনিসটা অনায়াসে কিনতে পারবে, কারণ এখানে সদাইয়ের চাইতে টাকার মানটা বেশি ছিল। তাহলে এবার এসো টাকার মানটা আমরা একটু কমিয়ে দিয়ে দেখি কি হয়। এবার যেই একশত টাকার নোট তোমার কাছে ছিল, ওই একশত টাকাকে তুমি যদি হাতের মধ্যে দুমড়ে মুচড়ে এটাকে ছোট্ট একটা বলের মতো বানিয়ে দাও, তারপর সেটাকে আবার দোকানে নিয়ে যাও, এবার এটার মান কত হবে? নিশ্চয় এটার মান কমে এখন নব্বই থেকে পঁচানব্বই টাকা হয়ে যাবে। কিন্তু না, এই একশত টাকার মান একশত টাকাই থাকবে, তুমি যতই দুমড়ে মুচড়ে বলের মতো বানিয়ে দাও না কেন। আচ্ছা, যদি এই একশত টাকাকে তুমি পায়ের নিচে ফেলে পাড়িয়ে নোংরা করো আর তারপর দোকানে নিয়ে যাও, এবার এটার মান কত হবে? নিশ্চয়ই সত্তর থেকে পঁচাত্তর টাকা হয়ে যাবে। কিন্তু না, এখনও এই টাকাটার মান একশত টাকাই থাকবে। তুমি যদি এটাকে ডাস্টবিনে ফেলে দাও, ডাস্টবিনের নোংরা পানি আর আবর্জনা মিশে যায়, আর তারপর কোনো পরিচ্ছন্ন কর্মী এসে টাকাটাকে পায় আর সে দোকানে নিয়ে যায়, তখন এটার মান কত হতে পারে? এবার তো বিশ থেকে ত্রিশ টাকার বেশি হওয়ার কথাই না। কিন্তু না, এটার মান এখনও একশত টাকাই থাকবে, কারণ এটা একশত টাকার একটা নোট। এবার যদি এই একশত টাকাকে তুমি মাঝখান থেকে ছিঁড়ে ফেলো, তাহলে কি হবে? তাহলে তো কাহিনী শেষ, এই টাকা তো আর চলবেই না, কি মনে হয়? কিন্তু না, তারপরও এটা চলবে। এটাকে টেপ লাগিয়ে দিলেই এটা চলবে, এর মান একটুও কমবে না, এর ভ্যালু একশত টাকাই থাকবে, এটা চলবে, এটা থামবে না। তাহলে তোমার ভ্যালু কিভাবে কমে যায়? তাহলে তুমি থেমে যাও কেন? তোমাকে যদি কেউ কিছু বলে, তোমার মন ভেঙে দেয়, তোমাকে নিচু করার চেষ্টা করে, তোমাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করে, তোমাকে ডিমোটিভেট করার চেষ্টা করে, তুমি তোমার দাম কমে গেছে মনে করো কেন? তুমি হেরে গেছো মনে করো কেন? কারো কোনো নেগেটিভ কথায় তুমি হাল ছেড়ে দাও কেন? তাহলে তুমি থেমে যাও কেন? মন খারাপ করে ডিপ্রেশনে গিয়ে তুমি তোমার লক্ষ্যে চলার গতি থামিয়ে দাও কেন? একটা একশত টাকার নোটকে যদি দুমড়ে মুচড়ে পায়ের নিচে ফেলে পাড়িয়ে ইভেন ডাস্টবিনের ময়লার সাথে ফেলে রাখো, তার ভ্যালু চুল পরিমাণ কমে না। আবার দোকানে নিলেই সেটা চলে, সেটা থামে না। এটাকে দুই খণ্ড করে টেপ লাগিয়ে দিলে আবার সেই আগের মান অক্ষুণ্ণ রেখে চলে, থেমে থাকে না। তাহলে তুমি থেমে থাকো কেন? What's wrong with you? Wake up, restart your journey, আবার শুরু করো, থামবে না। থেমে থাকার নাম জীবন নয়। যে থেমে যায় সে জিন্দা লাশ হয়ে যায়। মানুষ তোমাকে হাজারো কথা বলবে, হাজারো রকমভাবে তোমাকে ফিল করানোর চেষ্টা করবে যে তুমি কিছুই পারো না, তোমাকে দিয়ে কিচ্ছু হবে না, তোমার কোনো দাম নেই, ভ্যালু নেই, তুমি অচল। কিন্তু তারপরও তুমি থামবে না, ঘরে বসে থাকবে না। Keep doing something, নতুন প্ল্যান বানাও, প্রয়োজনে নতুনভাবে শুরু করো। যদি চেষ্টা চালিয়ে যাও তাহলে তুমি প্রমাণ করতে পারবে যে তুমি অচল নও। চলতে থাকলে প্রমাণ করতে পারবে যে তোমার মান তেমনি অক্ষুণ্ণ আছে যেমন একটি একশত টাকার নোট।